এবার আমরা ঘ নাম্বার দেখব। ঘ নাম্বার কি বলেছে? উদ্দীপকের ওয়াই ও জেড মৌল দুটির ইলেকট্রন বিন্যাস টু এন স্কোয়ার সূত্র মেনে চলে কি না বিশ্লেষণ করো। এইটা এটা অনেকেই বোঝে না, অনেকেই খুব কঠিন মনে করে। তো এটা কেন কঠিন মনে করবে সেটাই আমরা দেখব। এটা আসলে কঠিন না, খুবই সহজ। এই সহজটা আমরা কিভাবে করতে পারি দেখো, ওয়াই এবং জেড মৌল দুটির ইলেকট্রন বিন্যাস, ওয়াই এবং জেড, কে কে আছে ওয়াই, কে কে আছে জেড, এটা আমাদের খুঁজে বের করতে হবে। এ হচ্ছে উনিশ, এ হচ্ছে এগারো। তার মানে এই উনিশ বাবাজিকে, উনিশ বাবাজি আসলে পটাশিয়াম, কারণ তার পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ, আর এই জেড বাবাজি হচ্ছে সোডিয়াম, কারণ তার পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো এখন বলতেছে যে এদের দুটি ইলেকট্রন বিন্যাস টু এন স্কোয়ার সূত্র মেনে চলে কিনা, আমরা একটু দেখি। দেখো, টু এন স্কোয়ার সূত্র মানে হচ্ছে কোনো একটি পরমাণুর যে কোনো কক্ষপথে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। তো দেখো, প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ এন সমান কত? ওয়ান না? তাহলে ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে কয়টা ইলেকট্রন থাকে দেখো, সমান টু এন স্কোয়ার, তার মানে টু ইন্টু ওয়ান স্কোয়ার, তার মানে দুইটা। প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকতে পারে? দুইটা থাকতে পারে। ওকে, যদি এন সমান টু হয় তাহলে সেক্ষেত্রে ইলেকট্রন কয়টা থাকতে পারে বলো তো আমাকে? টু পয়েন্ট টু স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণে আট, আটটা ইলেকট্রন থাকতে পারে। ওকে, এন সমান যদি থ্রি হয় সেক্ষেত্রে ইলেকট্রন কয়টি থাকতে পারে? টু ইন্টু থ্রি স্কোয়ার, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারোটা। এন সমান যদি ফোর হয় সেক্ষেত্রে ইলেকট্রন থাকতে পারে টু ইন্টু ফোর স্কোয়ার, চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশটা। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝলাম যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন এতগুলো করে থাকতে পারে। তার মানে প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা থাকবে, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে আঠারোটা এবং চতুর্থ কক্ষপথে থাকবে বত্রিশটা। কিন্তু এরা কি আসলেই সেটা মেনে চলে? আমরা দেখি এবার। চলো, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা যখন করতে যাই, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s one. এটা হচ্ছে এর ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস নিয়ে যাদের সমস্যা আছে, যারা সত্তরের সত্তর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারো না, আশি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারো না, কীভাবে এক মিনিটে ইলেকট্রন বিন্যাস করা যায় তার ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা দেখে নিতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখো, সোডিয়াম, সোডিয়াম হচ্ছে এখানে কত? এগারো। তো এগারো, এখানে দেখো প্রথম কক্ষপথে ইলেকট্রন সর্বোচ্চ কয়টা থাকতে পারে? দুইটা। ও গুড, মেনে চলেছে। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকতে পারে? দ্বিতীয় কক্ষপথে থাকতে পারে কয়টা? আটটা। ওয়াও, এটাও মেনে চলেছে। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে আঠারোটা, আছে একটা। ওকে, তো কোনো সমস্যা নাই, যেহেতু এর ইলেকট্রন নাই তার মানে এ কিন্তু কোনো সমস্যা নাই, টু এন স্কোয়ার মেনে চলেছে। এ কি করছে? টু এন স্কোয়ার মেনে চলেছে, চলেছে, কোনো সমস্যা নাই, কারণ সে সিরিয়াল বাই যাচ্ছে, অর্থাৎ প্রথমে এটা পূরণ করতেছে, তারপর এটা পূরণ করতেছে, তারপর এটা যদি ইলেকট্রন আরও থাকতো সে আরও নিত, তাই না? ওকে, এবার আমরা একটু পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করি। পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস যদি আমরা করতে চাই, দেখো one s two, two s two, two p six, three s two, তারপর কি three p six four s one. আচ্ছা, এটা কি টু এন স্কোয়ার সূত্র মেনে চলেছে? আমরা একটু খেয়াল করি। দেখো প্রথমে আমরা কি জানি করবো, কি জানি করবো, এই যে প্রথম কক্ষপথে দেখো দুইটা ইলেকট্রন আছে, ওকে। দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন আছে, ওয়াও, মেনে চলেছে। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে আটটা, আটটা ইলেকট্রন, ওমা। চতুর্থ কক্ষপথে আছে একটা ইলেকট্রন। তৃতীয় কক্ষপথে তো আঠারোটা ইলেকট্রন নিতে পারতো, আঠারোটা ইলেকট্রন নিতে পারতো, সে কেন আটটাই নিল? সে তো আরেকটা, এখানেই তো আট প্লাস এক নয়টা নিতে পারতো, এখানে তো আরেকটা থ্রি ডি ওয়ান হতে পারতো, তাই না, তৃতীয় কক্ষপথে, কিন্তু সে ফোর এস ওয়ানে চলে গেছে। তার মানে এ কি করছে, টু এন স্কোয়ার সূত্র মেনে চলে নাই। দেখো তৃতীয় কক্ষপথে ইলেকট্রন নিতে পারতো আঠারোটা, কিন্তু সে তৃতীয় কক্ষপথ পূর্ণ না করে এই চতুর্থ কক্ষপথে চলে গেছে, তার মানে বেয়াদবি করছে। তার মানে এ হচ্ছে টু এন স্কোয়ার মেনে চলেনি। কেন মেনে চলেনি আমাকে একটু বোঝাও তোমরা, কেন মেনে চলেনি? দেখো এখানে মেনে না চলার কারণ হচ্ছে তৃতীয় কক্ষপথে দেখো এন সমান যখন থ্রি হয় সেখানে এল এর মান জিরো ওয়ান টু এরকম পাওয়া যায় এল এর মান, আর এখানে এস, এটা পি, এটা ডি, অর্থাৎ তৃতীয় কক্ষপথে টোটাল তিনটি অরবিটাল আছে। এ কয়টা ইলেকট্রন নিতে পারে? দুইটা, এ ছয়টা, এ দশটা, এই মোট আঠারোটা। আই আঠারোটা ইলেকট্রন তারা নিতে পারে। তাহলে এই যদি টু এন স্কোয়ার সূত্র মেনে চলতো তাহলে এখানে কি হতো? এখানে তাহলে হতো এরকম হতো থ্রি ডি ওয়ান, এরকম একটা জিনিস আসতো, ফোর এস এর বদলে থ্রি ডি ওয়ান হতো। কিন্তু আউফবাউ নীতি অনুসারে আমরা কি জানি? আউফবাউ নীতি অনুসারে সেখানে বলাই হয়েছে যে ইলেকট্রনগুলো আগে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে উচ্চ শক্তি স্তরে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো থ্রি ডি, থ্রি ডি কই? আচ্ছা আমি এখানে একটু দেখাই। দেখো থ্রি ডি এবং এই যে থ্রি ডি এবং ফোর এস, থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে শক্তি যদি থ্রি ডির কম হয়, এর বেশি হয়, তাহলে ইলেকট্রনটা এখানেই যাইতো। কিন্তু এখানে এন প্লাস এল রুল অনুসারে দেখা যায় যে এখানে দেখো থ্রি প্লাস টু সমান ফাইভ, আর এইটার ক্ষেত্রে এন প্লাস এল এর মান দেখা যায় ফোর প্লাস জিরো সমান ফোর। দেখা যায় এইটার শক্তি কম, অর্থাৎ ফোর এস এর শক্তি কম, থ্রি ডি শক্তি বেশি। যে কারণে ইলেকট্রন আগে এইখানেই প্রবেশ করে, এইটা পূর্ণ করার পর তারপর আবার থ্রি ডিতে যাইতো যদি এখানে ইলেকট্রন থাকতো, কিন্তু এখানে ইলেকট্রন নাই। তাহলে আমরা বুঝতে পারতেছি কি, আমরা বুঝতে পারছি যে এখানে টু এন স্কোয়ার সূত্র মেনে চলেনি। কেন মেনে চলেনি? কারণ আমরা এন প্লাস এল রুল অনুসারে দেখতে পাচ্ছি যে এখানে ফোর এস এর শক্তি কম, যে কারণে ইলেকট্রনটা থ্রি ডির আগে ফোর এসে চলে গেছে। বুঝে গেছে? তাহলে এখন কিভাবে সাজিয়ে লিখতে পারবে সেটা তোমার ব্যাপার, তুমি যদি বুঝে থাকো তাহলে তুমি সাজিয়েও লিখতে পারবে, তাই না?